আমি যদি ধার্য করি আমি মাসে চার দিন বেরোবো, ঠাকুরের কাজ নিয়ে চার দিনই বেরোবো, অসুবিধা নেই। এখানে যারা কর্মীরা আছেন কেউ চার দিন বেরোতে পারেন, কেউ একদিনই বেরোতে পারেন, কিন্তু বেরোন, একটা দিনের জন্য বেরোন, মাসে একটা দিনই বেরোন। একটা দিনের জন্য যখন বেরোবেন ওই একটা দিন অন্য কোনো গল্প রাখবেন না, না বউ, না বাচ্চা, না কাচ্চা, না কোনো কিছু, একদম যতটুকু পারবেন উজাড় করে নেমে পড়বেন। এই যে নেমে পড়বেন, কি করতে হবে আপনাকে? খালি যারা দুর্বার গতিতে এগোচ্ছে, অগণিত সাধারণ গুরু ভাইরা, এইসব মায়েরা, দেখেন বাইরের প্যান্ডেলে যাবেন, ওখানে মায়েরা সব দাঁড়িয়ে আছে, বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, বাচ্চা বাচ্চা মেয়েগুলো দাঁড়িয়ে আছে, ছেলেগুলো দাঁড়িয়ে আছে, মানুষজন দাঁড়িয়ে আছে। এরা কিন্তু কিছু চাচ্ছে না, এরা একটাই গল্প চাচ্ছে, তুমি আমাকে, ওরা একটাই একটাই গল্প বলছে, তুমি আমার সাথে কদমে কদমে মেলাও, আমি তোমার সাথে থাক, তুমি আসো আমার সাথে, আমার আমরা যা করছি তার সাথে তুমি সামিল হও। কর্মীদের এই কথাই তারা বলছে, আর কিছু বলছেন, তুমি খালি ওই একটা দিনের জন্যই নামো এই আমাদের এই কর্মতে, একটা দিনের জন্য, কিন্তু সিনসিয়ারলি নামো। দুটো দিনের জন্য নামো, তাই নামো, কিন্তু নামো। কোথায় যাচ্ছ তোমরা, তোমাদের সাথেই আমি যাব, তোমাদের সাথেই আমি চলে যাব। তারা বলছে তোমার পদক্ষেপ পড়বে, আমরা তোমাদের সাথে আছি। সব সাধারণ গুরু ভাইরা এরকম বলছে, সব সাধারণ গুরু ভাইরা কর্মীদের এই কথাই বলছে, তোমরা খালি একটা পদক্ষেপ ফেলো না।